সংসার করা লাগবে না, সংসার করা লাগবে না। কত
একটা গোল ফুল পিটে হবে। এই
আচ্ছা আচ্ছা
আমার ওই নিচে গোল ফুলটা পাচ্ছে না বলে আমারটা নিয়ে গেছে, এই জন্যই ঝামেলা হচ্ছে।
আমার এই দেশীয় রয়েছে তোমরা তো এই যে
ওই ওইটা কি আগের বাদ দিছিল আপনার তিলক বাবু অটো স্মারক টারক দিছিল না, অটো দিছিল। ওই অফিসে গেলি ওই দিতে স্মারক ছাড়া হবে না, এখন ওই মুখার স্মারক দিয়ে ফেলা দিয়েছে।
কালকে আমার সাথে এ করলেন কি জন্য? আমার আপনাকে কে সাহস দিচ্ছে? আপনাকে করতে বোঝেন নেই আপনারা, আপনারা বোঝেন নেই।
বুঝলি?
ও
কথা বলে আগে এলাম, যা বলছে আমার বলেন কি জন্য? এটা কি সংসার করা লাগবে না, সংসার করা লাগবে না। কতবার মানুষ আমাদের বড় ব্যক্তি কিছু কালকে
আপনি কাগজ
বৈশাখী করেছে এই জায়গায় বসে দশ মিনিট তিনটে মধ্যে হয় কিছু নিয়ে বাইরে জায়গায় দরজাগুলো আগে কিন্তু আমার কাছে আমি বিশ টাকা ছাড়িয়ে ছাড়িয়ে তুই মালিক তো টাকাগুলো তোকে
বাবু।
অবস্থা অবস্থা তোকে
বাবু বাবু
দশ টাকা তুই তাদের মধ্যে ভালো তুই আমাদের
প্লিজ প্লিজ বসেন
মাগে মাগে বাকি ব্যবসা তো করতে না, বাকি ব্যবসা
আচ্ছা বসেন, প্লিজ বসেন।
তোদের কাছে তোদের বিয়ে তুই ওরকম করে বন্ধ কর,
বসেন বসেন আপনি বসেন
বন্ধ কর, বন্ধ কর,
দাদা বসেন
দাদা বলেন বলেন
বসেন
বন্ধ কর, আমি বন্ধ কর।
স্যার মাথা গরম করে বন্ধ
প্লিজ বসেন বসেন দাদা।
দাদা
কারণ তোর কাছে দশটা তিনটে বন্ধ হয়ে তুই সারাক্ষণ তো করছিস তুই দুই মিনিটে যা
দাদা বসেন বসেন।
মালিক সব দুটো বাইরে আসছে, তো মাকে তো মাকে ফোন কর মাগি।
এই আমার সাথে কোনো কাজ নেই।